১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ১৮,৬৫,৭১৯ জন প্রার্থী আবেদন করেছিলেন। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেন ১৩,৪০,৮৩৩ জন, উত্তীর্ণ হন ৪,৭৯,৯৮১ জন। দেখছেন, লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারীর সংখ্যা ছিল ৩,৪৮,৬৮০ জন, আর পাশ হয়েছেন ৮৩,৮৬৫ জন। এরপর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন ৮১,২০৯ জন, যাদের মধ্যে ৬০,৬৩৪ জন উত্তীর্ণ হন। এদের মধ্যে থেকে প্রায় ৪১,০০০ প্রার্থী চূড়ান্তভাবে শিক্ষক নিয়োগের সুপারিশ পেয়েছেন। তার মানে বুঝতেছেন যে আপনি ১৮,৬৫,৭১৯ জন প্রার্থীর মধ্যে চাকরি পাওয়া প্রার্থীর তালিকায় চলে আসছেন, মানে ৪১,০০০ লিস্টে আপনি চলে আসছেন। তো কাজেই নিজেকে ভাগ্যবান ভাবুন।
রেজাল্ট কীভাবে দেখবেন? ক্রোম ব্রাউজার অথবা গুগলের সার্চ স্ক্রিনে যে NTCR result 2025 দিয়ে সার্চ দিন। এরপর এই ওয়েবসাইটগুলোতে আপনারা ঢুকুন স্টেপ টু স্টেপ। দেখুন এখানে রোল নাম্বার চাবে, অর্থাৎ রেজাল্টে ক্লিক করলে রোল নাম্বার চাবে, রোল নাম্বার দিয়ে দিন এবং এক্সামের জায়গায় 18 এক্সাম ফাইনাল দিয়ে দিন, দিয়ে সাবমিট করুন। দেখবেন যে আপনি কোথায় চান্স পেলেন, লোকেশন সব ডিটেলস চলে আসবে। আবার চাইলে এআই টুলসে দেখুন তারা কয়েকটা ওয়েবসাইটের নাম দিয়ে দিছে, এগুলোতে ক্লিক করলেও আপনি ওই সেম হোম পেজে চলে যাবেন। তার মানে আপনি চাইলে যে কোনো একটা পেজ থেকেই বা ওয়েব পেজ থেকেই আপনি আপনার রেজাল্টটা নিতে পারবেন। তো যারা টিকছেন তাদের জন্য শুভকামনা রইল, আপনারা হচ্ছেন আগামী দিনের শিক্ষক তৈরির কারিগর হবেন এবং যারা টেকেননি তারা সামনের জন্য চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ সফল হবেনই।